নমস্কার সবাইকে, বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আমি সোমেশ্বর। আজকের পর্বে আমি এমন কিছু বই নিয়ে কথা বলবো যে বইগুলো আমার খুবই পছন্দের এবং আপনারা কলকাতা বইমেলা থেকে সংগ্রহ করতে পারেন। এর আগেও আমি এই ধরনের একটা সাজেশন ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটায় খুব ভালো রেসপন্স পেয়েছিলাম আপনাদের, তাই আজকের ভিডিওটাও আরেকটা ওই ধরনেরই ভিডিও। তো চলুন সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই যে বইটির কথা আমি বলবো সেটি হচ্ছে নলিনী বেরার লেখা সুবর্ণ রেণু সুবর্ণ রেখা। এটি একটি আঞ্চলিক উপন্যাস। সুবর্ণরেখা নদী তীরবর্তী অঞ্চলের মানুষজনদের জীবনযাপনকে কেন্দ্র করে লেখা একটি উপন্যাস। এটি পড়ে ভীষণ ভালো লেগেছিল। এটি আনন্দ পুরস্কার প্রাপ্ত উপন্যাস। এই বইটি দেজ পাবলিশিং থেকে পাওয়া যায়। আমার খুবই পছন্দের বই। এটাকে নিয়ে বিস্তারিত আলোচনাও রয়েছে আমার চ্যানেলে। আপনারা যদি বইটা সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ওই ভিডিওটা দেখে জেনে নিতে পারেন। পরের বইটি হচ্ছে সৈকত মুখোপাধ্যায়ের লেখা মারাং গ্রামের পান্থশালা। এটি একটি ছোট গল্পের সংকলন। সৈকত মুখোপাধ্যায়ের লেখা ছোটদের জন্য বেশ কিছু গল্প এই বইটিতে সংকলিত হয়েছে। এটাও আমার খুবই পছন্দের বই, অনেকদিন আগে পড়েছিলাম। আপনি বাড়ির ছোটদেরকে এই বইটা উপহার দিতে পারেন এবং আপনিও পড়ে দেখতে পারেন। এটা শিশু সাহিত্য সংসদের বই। পরের বইটা হচ্ছে বিমল মুখার্জির লেখা দু চাকায় দুনিয়া। এটি একটি ভ্রমণ কাহিনীর বই। বিমল মুখার্জি হলেন প্রথম ভারতীয় ভূপর্যটক। বিমল মুখার্জি 1926 থেকে 1937 সাল পর্যন্ত সারা দুনিয়া ভ্রমণ করেছেন এবং সেই ভ্রমণের অভিজ্ঞতাকেই লিপিবদ্ধ করেছেন এই বইতে। এই বইটা পড়েও খুব ভালো লেগেছিল, একদমই আলাদা ধরনের একটা বই। আপনারা যারা ভ্রমণ কাহিনী পড়তে ভালোবাসেন তারা এই বইটা অবশ্যই পড়ে দেখবেন। এটা স্বর্ণাক্ষর প্রকাশনী থেকে পাওয়া যায়। পরের বইটা হচ্ছে শাক্যজিৎ ভট্টাচার্যের লেখা শেষ মৃত পাখি। এটা একটা গোয়েন্দা উপন্যাস। এই উপন্যাসটাতে থ্রিল এলিমেন্টসও রয়েছে, কাজে এটাকে থ্রিলার উপন্যাসও বলা যেতে পারে। দার্জিলিং এর প্রাকৃতিক বর্ণনা, 70-এর দশকের কবিতা, জমজমাট গোয়েন্দা কাহিনীর মিশেলে গড়ে উঠেছে এই উপন্যাসটা। অন্যান্য গোয়েন্দা উপন্যাসের তুলনায় এই উপন্যাসটা একটা স্বতন্ত্র ভঙ্গিতে রচিত হয়েছে, যে কারণে এই উপন্যাসটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল এবং নতুনত্বের স্বাদ পেয়েছিলাম। তো এই উপন্যাসটা একসময় খুব জনপ্রিয়তা অর্জন করেছিল। তো যদি আপনি এখনো না পড়ে থাকেন উপন্যাসটা, তাহলে পড়ে দেখতে পারেন কলকাতা বইমেলা থেকে সংগ্রহ করে। এটা সুপ্রকাশ প্রকাশনার বই। শেষ যে বইটার কথা বলবো সেটা একটা ক্লাসিক বই। যারা পুরোনো দিনের লেখা পড়তে ভালোবাসেন তারা এই বইটা সংগ্রহ করে পড়তে পারেন। বইটা হচ্ছে গজেন্দ্র কুমার মিত্রর লেখা সাধু সঙ্গ। এটা একটা ছোট গল্পের বই। লেখক তার জীবনে যেসব সাধুদের দেখেছেন, যাদের সাথে মিশেছেন এবং তার চেনা পরিচিত জনদের কাছ থেকে নানা সাধুর সম্পর্কে নানা বিচিত্র কাহিনী শুনেছেন, তো সেই সব কাহিনীকেই তিনি এই বইতে গল্পের আকারে লিপিবদ্ধ করেছেন। এই বইটা পড়েও আমার ভীষণ ভালো লেগেছিল এবং এটা আমার খুব পছন্দের বই।
যারা এই বিষয়ে লেখা পড়তে খুব একটা আগ্রহী নন, আমি তাদেরকেও বলবো পড়ে দেখতে, কারণ এই গল্পগুলো ছোট গল্প হিসেবে অসাধারণ লাগবে পড়তে। এটা মিত্র ঘোষের বই। তো এই গেল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে কথা বললাম আমার পছন্দের 5টা বই নিয়ে, যে বইগুলো আপনারা কলকাতা বইমেলা থেকে সংগ্রহ করে পড়তে পারেন। যদি ভিডিওটা আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।